রুটি খাই।
ধরে ধরে রে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আর আজকে আমরা চলে আসছি হচ্ছে পাকুটিয়া জমিদার বাড়ি। আর এখানে ওই সাইমন বানর, ওই যে দেখ,
দেখি কলা খাইতেছে নাকি?
এই কলা খাইতেছে।
দুইটা
খাইবার দাদা
এই যে একটা।
শেষ হয়ে গেছে মনে হয়। দেখতে পাচ্ছেন কি সুন্দর বানর গাইস, কলা নিয়ে গাঢ়া।
হ্যাঁ সাব্বির, তুই কি রুটি নিয়ে আসলি? দেখাইলে তো তোর পায়রা ধরবো সাব্বির।
দেখতে পাচ্ছেন রুটি নিয়ে আসছি,
দুইটারে দুইটা দে, কারণ এটা দেখলে আবার ওইটা খাইতে চাইবো।
ওইটার আগে দিয়ে আসছি
তা ওইটার আগে দিয়ে আয়। বিস্কিট খায় না মনে হয়, রুটি খাবে।
রুটি খাই,
ধরে ধরে রে, খাবার দিব না। ভাবছে যে হয়তো আমি নিয়ে যাবো।
আর ওইটার দিয়ে আসি গাইস। এই আরেকটা আছে।
আইসা পড়ছে আরেকটা।
তো গাইস এটা অন্ধ। হ্যাঁ হ্যাঁ এটাই ভালো। এ দৌড় দিচ্ছে
হে দৌড় দিয়ে ভালো গেছে, নিয়ে গেছে।
উপরে যাবো গাইস, এ উপরে দেখাইতেছে, এটাই ভালো, নিচে বয়ে খাইতেছে, খাবলা দিবে কিন্তু।
এ হে উপরে গেল গা।
তো দেখতে পাচ্ছেন বানরের রুটি মুটি খাইলো। আর এখন আমরা দেখবো হচ্ছে যে সুন্দর রাজবাড়ি। আর এটা হচ্ছে অনেক আগে খাইলে, কারণ দেখেন কি সুন্দর মানে কারুকাজ, এই যে এখানে কত মূর্তি আছে। আর দেখাই আপনাদেরকে যে এগুলা যে এত আগে তখন এই রকম মানে সুন্দর কারুকাজ তারা করছে, এটা দেখলে এখন অবাক লাগে। আর দেখতে পাচ্ছেন এটার ভিতরে আমি দেখাই,
তাহলে আমরা ওই সাইডে দেখাই দর্শকদের, ওই যে ওই সাইডে, এই সাইড আগে ভালো করে দেখাই নেবি।
ওই পাশে যাবি, এটার ভিতরে কি, এটার ভিতরে কি দেখে আসি।
হ্যাঁ এটার ভিতর দেখে আন, আমি এই যে
আর এটার যে ভিতরে যে কি আছে সেটা আজকে আমরা দেখবো গাইস। দেখতে পাচ্ছেন আমার তো ভয়ই করতেছে ভিতরে কিছু আছে কিনা। তো বন্ধুরা এখান তো কিছুই নাই, দেখতে পাচ্ছেন এটা একদম পুরো হল রুম, এই যে এখানে পুরাটাই ফাঁকা। আর এটা হচ্ছে মেন গেট, কিন্তু আমরা পিছন দিক দিয়ে চলে আসছি। আর সাইমন ওই যে বাইরে দাঁড়িয়ে রয়েছে হুন্ডা নিয়ে, কিন্তু আমরা ওইটাই জায়গা সামনেরটা।
হ্যাঁ সামনের সাইডে দেখাই দর্শকদের।
আর এখন আমরা যাবো ওই সামনেরটা, যেখান থেকে মানে পুরো মেইন পয়েন্ট যেটা ওইখানে চলে যাব। তো দেখতে পাচ্ছেন এই যে আরেকটা রাজবাড়ি আছে এখানে, এটাও অনেক সুন্দর গাইস দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে হচ্ছে ভূমি অফিস বানিয়ে ফেলছে, কারণ কোনো জায়গায় পতি থাকে না তারা। আর এই যে এটা হচ্ছে মেইন পয়েন্ট, যেটাকে এখন বর্তমানে পাকুটিয়া বৃন্দাবন চন্দ্র রাধা গোবিন্দ কলেজ হিসেবে খ্যাতি করা হয়েছে। আর এই যে দিক দিয়ে যে গাছ গাছালি আছিল সব কাইটা ফেলছে দেখতে পাচ্ছেন। আর ওই যে এখানে একটা এমন ফাটল ধরছে ভূমিকম্পে, দেখতে পাচ্ছেন, এটা দেখতে অনেকটা সুন্দর দেখা যায়। আর এদিকে হচ্ছে কলেজের আরেকটা ভবন, আর সাইমন আর আমি চলে আসছি মোটর সাইকেল নিয়ে।
তো জায়গাটা দারুণই আছে, কিন্তু এক বছর আগে যদি আমরা এখানে আসতাম তাহলে এই জায়গাটা আরো ভুতুরে লাগতো, ঠিক না সাব্বির?
কারণ এই যে কলেজ মলেজ যদি এগুলা না হইতো তাহলে দেখতে পাচ্ছেন ওই জায়গাটাই যে সেরাই সাইডটা সাইডটা পরিষ্কার করে রাখতো, নয় কি জঙ্গল হয়ে থাকতো। আমরা আরেকবার আইছিলাম তখন আরো সুন্দর আছে, মন্দির টন্দির আসছিল মানে।
আর গতবার যে সাব্বির ঈদের মধ্যে আমরা আসছিলাম তখন তো দেখি অনেক মানুষ এটা ভিজিট করতে আসছিল দেখার জন্য, ঠিক না?
হ্যাঁ, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ওইরকম কোনো লোক নাই, রোদ দেখে মানে বিকেলের দিকে হয়তো লোকজন আসবে আরো।
মানুষজনই নাই। কারণ কি সাব্বির? আমার মনে হয় আরেকটা বড় কারণ হইতেছে এখানে কলেজ হইছে তো, আর মানুষজন অহরহ থাকে এই জায়গায়।
হ্যাঁ, এই জন্য। আর আমার রোদে অ্যালার্জি চুলকাইতেছে।
রোদে অ্যালার্জি তোর।
এখন এই রাজবাড়ির ভিতরে গিয়ে দেখবো এর ভিতরের মানে কি এখন কি অবস্থা, কার্যকলাপ কি কি চলছে। আর আজকে এটার ভিতরে যাব, দেখবো এখানে কি কলেজ মানে এখানে সতর্ক বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যে কলেজ চলাকালীন সময় কেউ জানি ভিতরে না যায়। আর আমরা এটার ভিতরে গিয়ে এখন দেখবো, হয়তো এখন কলেজ বন্ধ আছে, তো দেখতে পাচ্ছেন। আর এই যে এটা যে একটা ভবন, এটা হচ্ছে সবকিছু মানে নোংরা জিনিসপাতি দিয়ে ভরা একদম। ভিতরে পিছনে গিয়ে দেখি আসলে কি আছে। এখানে তো অনেক ভুতুরে একদম। আর এইখানে কোনো দরজাই খোলা নাই গাইস, দেখতে পাচ্ছেন। আর এদিক দিয়ে ভিউটা অনেক সুন্দর আসে, আপনারা চাইলে আসতে পারেন। এদিকে দেখি কি আছে, ওই সেই একই জিনিস, সেই ভাঙ্গারি। আর এই যে এটা যে লোহার পাত পাইপ, এটা হচ্ছে পুরাই খুবই মজবুত, আগে কালে লোহা, দেখতে পাচ্ছেন, শব্দ হয় না। আর এই যে এটা হচ্ছে বাংলোর ব্যাক সাইড। বলতে বলতে আমরা কলেজে চলে আসছি গাইস, দেখতে পাচ্ছেন। আর সাইমনে চলে আসছে, এখন আমরা চলে যাব। আর বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।